কি অবস্থা, কেমন আছেন সবাই? বন্ধুরা ভালো আছেন? পরন্ত বিকেলে ছাদে এসে দেখি আমার এই পেঁপে গাছটা ফুল দিয়েছে। দেখেন দেখেন, বেশি বড় না, ছোট। হঠাৎ করে দেখি এই অবস্থা পাতা, কি ব্যাপার? দেখলাম যে পুরা বালতিটা পানি ভরা ছিল, নিতে পারতেছে না, এই অবস্থা হয়ে গেছে গাছের দুদিন ধরে। এখন আমি এই যে ফুটা করে দিছি প্যারাক দিয়ে, এখন টপ টপ করে পানি পড়তেছে, মুহূর্তে পানি চুষে নিল। এখন আশা করি ও সুস্থ হবে। এখন বালতিটা আমি নিচে ফুটা করে দিই না, এটাই সমস্যা ছিল, পানিটা ভরে গিয়েছে। পানিটা ভরে যাওয়াতে গাছটার এই অবস্থা হয়েছে। এখন ফুটা করে দিয়েছি, পানিটা বের হয়ে গেছে, এই যে বের হচ্ছে, টপ টপ করে পড়তেছে। এখন মনে হয় ভালো হবে। ফুল আসছে, এই যে মনে হয় পেঁপে হবে। এই যে দেখেন, কারণ আমি অবজার্ভ করলাম আমার একই সাথে গাছ, এটা তো বস্তায় দিছি, এটা স্বাভাবিক আছে, হ্যাঁ, ওইটা অস্বাভাবিক হয়ে গেল। তাই দেখলাম, ভালো খেয়াল করে দেখলাম যে ওটার ভিতরে পানি জমে আছে, হয়তো পানি জমতে পারে না, এর জন্য ভালো আছে, এর জন্য ওর এই অবস্থা হয়ে গেল। এই দেখেন, এখন পানিটা ছাড়াই দিছি, আমার মনে হয় ও স্বাভাবিক হবে। পানি জমার কারণে অতিরিক্ত পানি ও নিতে পারতেছিল না, এর জন্য গাছটা মরে যাচ্ছে হলো। দেখেন, এর জন্য বড় টবে অনেকেই বলে যে পানির না করলে হবে, বেশি পানি আটকে গেলে গাছ মরে যায়। আমি তো একটু বস্তায় দিয়েছিলাম, এই যে বস্তায়, এখনও ভালো আছে। এই যে একেই বলে পানি জীবন, পানি মরণ। অতিরিক্ত পানি আটকে গিয়ে এই গাছটার এই অবস্থা হইল। দেখেন, আমি তো খেয়ালই করি নাই, শেষে এখন দেখি দুইটার তা পার্থক্য মিলাই দেখি যে এই অবস্থা। এখন পানি ছাড়াই দিছে, মুহূর্তে পানি নিষ্কাশন হয়ে গেল। দেখেন টপ টপ করে পানি পড়ছে। এখন আশা করি ও বাঁচবে। হঠাৎ করে কি এই অবস্থা কেন, পানি জমে গিয়েছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই আশা করি। দেখেন গাছটা কি সুন্দর ফল আসবে, ফুল দিয়েছিল পেঁপে ধরার জন্য, এর মধ্যে পানি জমে এই অবস্থা হয়ে গেছে, সব পাতা হলুদ। এখন যেহেতু পানি নিষ্কাশন করে দিয়েছি, এখনও সুস্থ হবে।